আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর তুলা উন্নয়ন বোর্ডের কিন্তু আগামী ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে ড্রাইভার, কার ড্রাইভার, তারপর ট্রাক ড্রাইভার, জিপ ড্রাইভার, এই যে ড্রাইভার পদগুলো কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আজকে আমি এই ভিডিওতে সেই পরীক্ষা নিয়ে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব এবং পরীক্ষা সংক্রান্ত আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেউ যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট না করে। এইখানে আগামী ছাব্বিশ তারিখ কিন্তু রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত আর ট্রাক চালক, ট্রাক আপনার ট্রাক চালক, চালক, গাড়ি চালক, জিপ বা পিক আপ চালক, এই চারটা পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেইখানে ট্রাক চালক পদে কিন্তু শূন্য পদে মানে মোট প্রার্থী সাতাশ জন এবং ট্রাক চালক পদে যে প্রার্থী আছে ষোলো জন, গাড়ি চালক ষোলো নম্বর গেটের এইখানে কিন্তু আপনার প্রার্থী রয়েছে ছয়শো তিরানব্বই জন পরীক্ষার্থী এবং জিপ চালক এই পদের কিন্তু পরীক্ষার্থী রয়েছে আপনার তিনশো ষোলো। মানে মোটামুটি আপনার দেখতে চারটা পদে মোটামুটি ভালো একটি মানে একটি বড় একটি নিয়োগের ভিত্তিতে কিন্তু আবেদন পড়ছে অনেক এবং সেটা অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে চারটা পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন রয়েছে। আর যদি যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আবার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। সাজেশনটা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেই কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা পরীক্ষার্থী রয়েছেন, শুধুমাত্র অনেকে বলছেন যে ভাই লাইসেন্স কপি বা এইসব কিছু নেওয়ার প্রয়োজন আছে কিনা, না ভাই, শুধুমাত্র আপনার অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলেই হবে। এবং আপনাদের যে যেখানে যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু প্রয়োজনীয় নির্দেশনাবলী রয়েছে যে কি কি লাগবে, কি কি পরীক্ষা দিতে প্রয়োজন, কোন কোন জিনিসপত্র প্রয়োজন, সেই বিষয় কিন্তু অবশ্যই কিন্তু আপনারা নিয়ে যাবেন। পরীক্ষা কিন্তু হবে Dhanmondi government govt boys high school ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু তিনটা থেকে চারটা পরীক্ষা অনেকটা জ্যামের মতোই থাকবে, তাই জ্যামের জন্য অনেকটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তার জন্য আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডে ফটোকপি নয়, অ্যাডমিট কার্ডে হার্ড কপি, মেন কপি আপনারা নিয়ে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের আপডেট, চাকরির জন্য তথ্য জানতে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন এবং সকল প্রকার আপডেট কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।